হরে কৃষ্ণা। Uttomangi's lifestyle-এর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, আর আজকে তো আমরা খুবই ভালো আছি। আজ শনিবার আর ঘড়িতে বাজে এখন 3:30। আর আমরা যাচ্ছি ইসকন আলাচুয়া হরে কৃষ্ণ মন্দিরে। তো এটা একটি ইসকন মন্দির। তো আমাদের বাসা থেকে, মানে আমরা থাকি লেকল্যান্ডে, তো লেকল্যান্ড থেকে এই মন্দিরটিতে, যেটা আলাচুয়াতে অবস্থিত, এখানে যেতে 2 ঘন্টা লাগে। তো আমরা বাসা থেকে বের হয়েছিলাম দুপুর 1:15 বাজে, 1টা 20 মিনিটে। তো আমাদের পৌঁছতে পৌঁছে 2 ঘন্টা লাগবে। এখন অলমোস্ট কাছাকাছি চলে এসেছি। এই যে 3:45 মতো বাজে, আমরা 3:45-র মধ্যে পৌঁছে যাচ্ছি অলমোস্ট। এখানে আজকে অনেক কিছু আছে, ঝুলন যাত্রা, বলরাম জয়ন্তী, মানে বলরামের আবির্ভাব তিথি। আপনাদের সব সাথে সব কিছু আমি শেয়ার করবো আজকে কি হচ্ছে না হচ্ছে। চলুন আগে গাড়িটা পার্ক করে নেওয়া যাক। হরে কৃষ্ণা, আমরা আজকে ইসকন আলাচুয়া হরে কৃষ্ণা টেম্পলে এসেছি। আমাদের বাসা থেকে একটা মাছি আমাকে ডিস্টার্ব করছে। তো আজকে এসেছি আমরা এখানে 6 আওয়ার্স কীর্তন মেলা আছে, শুনতে পাচ্ছেন কীর্তনের শব্দ। তারপরে ঝুলন যাত্রা, বলরাম জয়ন্তী বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে প্রোগ্রাম, 5 দিনব্যাপী প্রোগ্রাম আছে। তো যাই হোক, তো যেটা বলছিলাম প্রোগ্রাম আছে, এজন্য আমরা আজকে এসেছি। অনেক দিন ধরে ইচ্ছে ছিল এই 6 আওয়ার্স কীর্তন মেলা অনেক সুন্দর হয়। এর আগে আমরা আরেকবার এসেছিলাম, শুধু মানে 6 ঘন্টার কীর্তন মেলা আর কি, 6 ঘন্টাব্যাপী কীর্তন হবে, 4টা থেকে শুরু হবে রাত 8টা পর্যন্ত। তো আমরা এসেছি আজকে এখানে, আজ শনিবার, এখন বাজে কটা, 4:30 মতো বাজে, 4টা থেকে শুরু হয়েছে, রাত 8টা পর্যন্ত চলবে। 8টা পর্যন্ত আমরা থাকবো, 8:30 9টার ভিতরে আমরা বের হয়ে যাওয়ার ইচ্ছা এখান থেকে আবার বাসার উদ্দেশ্যে। বাইরে আসার জন্য পাগল হয়ে গেছে, সে ভেতরে বসতেই চাচ্ছিল না। তো ভাবলাম ঠিক আছে একটু ওকে ঘুরিয়ে নিয়ে আসি, বাইরে সব কিছু দেখে দেখাই একটু, তারপরে আবার যাব। একটু পরেই তো আবার সন্ধ্যা হয়ে যাবে, হয়ে গেলে তখন আর বাইরে আসতে পারবে না। তো ঠিক আছে একটু এখন ঘোরাঘুরি করুক, দেখুক, যেহেতু এখন দিনের আলো আছে। আর এই ফুলগুলো কি সুন্দর লাগছে তাই না দেখতে।
না, সুন্দর লাগতেছে। একটা ভিডিও করি। এই সাইডেও আছে। দেখি এখন হরি কই গেল, অনেকক্ষণ ধরে দেখি নাই ওরে। ঘড়িতে বাজে সন্ধে 8টা। প্রসাদ শুরু হয়ে অলরেডি শেষও হয়ে গেছে। তো অনেক কিছু প্রসাদ ছিল, পোলাও, তারপরে মানে পিস পোলাও, তারপরে হোয়াইট গ্রেভি দিয়ে একটা পনির টনির সব কিছু দিয়ে একটা সবজি, তারপরে চাটনি, sauce, salad, salad dressing, dessert, এদিকে এখনও ডেজার্ট দেওয়া হচ্ছে, আইসক্রিম, তারপরে কেক। আর আমি না প্রসাদ পাওয়ার সময় ভিডিও বা ব্লগ করতে পছন্দ করি না, কারণ এতে আমার কাছে মনে হয় প্রসাদকে অসম্মান করা হয়। প্রসাদ পাওয়ার সময় মনোযোগ দিয়ে প্রসাদটাই পাওয়া উচিত। তো যাই হোক, এই যে এবার এখানে চলে এলাম মন্দিরে। মন্দিরে এবার কালচারাল প্রোগ্রাম শুরু হবে। মাতাজিরা খুব, বিদেশি মাতাজিরা খুব সুন্দর ডান্স রেডি করেছেন তারা।
Jagannath Namo Mridangaya Namaha. Lavanya Rasa Madhuri Sahasraguna Samyuktam. Namo Mridangaya Namo Namaha. Namo Baladevaya Namo Namaha.
May Lord Balaram protect me when I am surrounded by many armies. May Lord Balaram, who holds a plow, always protect me in battle. May Lord Balaram, who holds a club, always protect me in many fortresses. May Lord Balaram, the Supreme Personality of Godhead, protect me in the forest. May Lord Balaram, who is the master of Goloka, who is the supreme controller of all controllers, and whose fame is spotless, protect me. May Lord Balaram, who on his head holds the earth, as protect me in every direction. May Lord Balaram, who is the enemy of Pralamba, protect me from every direction. May Lord Balaram, who is the best of the Yadavas, protect me from below. May Lord Balaram
One more Haribol Tanga Paini. Hari. So we'll continue tonight's kirtan. Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
গতকালকে রাতে বাসায় ফিরতে ফিরতে পুরো রাত 12টা বেজে গেছে। পরে আমার আর ব্লগটা শেষ করা হয়নি, আর পরে আর ব্লগ করা হয়নি, এরকম হয়। খুবই টায়ার্ড ছিলাম, আর আমি ইদানিং ব্লগ করতে এত মানে অলসতা কাজ করে, ইচ্ছে করে না, মনে হয় আচ্ছা কালকে করব, পরশু করবো, এরকম করে করে ইদানিং আমার ব্লগ অনেক কম আসে। তাছাড়া আমি আমার আরেকটা চ্যানেল আমি খুলেছি রিসেন্টলি, ক্রাফটসের চ্যানেল। তো আমি সেই চ্যানেলে ইদানিং প্রচুর ভিডিও নতুন, যেহেতু নতুন শুরু করেছি, ওটাতে আমি ভালো রেসপন্স পাচ্ছি, তাই আমি ইউটিউব চ্যানেল, তাই ওখানে বেশি ভিডিও দেওয়া হচ্ছে। তো গতকালকে ভিডিওটা শেষ করা হয়নি, ব্লগটা আজকে এখন শেষ করে দিচ্ছি। আজকে আমি খুবই টায়ার্ড। তো আশা করি আমার এই পুরো ব্লগটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন ব্লগ আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা। এই যে মা ডাকছে।